নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে যানবাহন চলাচলে বিশেষ বিধিনিষেধ আরোপ করেছে। এর আওতায় দশ ফেব্রুয়ারি রাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোটরসাইকেল চলাচল বন্ধ থাকবে। তবে নির্বাচনী কাজে নিয়োজিত মোটরসাইকেল, সাংবাদিক এবং অনুমোদিত পর্যবেক্ষকদের জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। সাধারণ যানবাহনের ক্ষেত্রে বিশেষ করে ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল এগারো ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বারো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত সীমিত থাকবে। তবুও কিছু ক্ষেত্রে শিথিলতা থাকবে, যেমন আইনশৃঙ্খলা বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন এবং অনুমোদিত নির্বাচনী পর্যবেক্ষক তাদের যানবাহন ব্যবহার করতে পারবে। এছাড়া জরুরি সেবা যেমন ওষুধ, স্বাস্থ্যসেবা, সংবাদপত্র এবং বিমানবন্দর যাত্রী পরিবহনের জন্য যানবাহন চলাচল করা যাবে। তবে বিমানবন্দর যাতায়াতের ক্ষেত্রে টিকিট বা সমমানের প্রমাণ দেখাতে হবে। দূরপাল্লার যাত্রী পরিবহন বা স্থানীয় পর্যায়ে তাদের যাতায়াতের জন্য কোনো যানবাহন চলাচলের অনুমতি থাকবে। এছাড়া প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের নির্বাচনী এজেন্টদের জন্য রিটার্নিং অফিসারের অনুমোদন ও স্টিকার প্রদর্শনের মাধ্যমে একটি করে ছোট গাড়ি যেমন জিপ, কার বা মাইক্রোবাস ব্যবহার করার সুযোগ থাকবে। নির্বাচনী কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের মোটরসাইকেল চলাচল এবং জরুরি সেবা প্রদানকারী যানবাহনের চলাচলের ক্ষেত্রে নির্বাচন কমিশন বা রিটার্নিং অফিসারের অনুমোদন প্রয়োজন। জাতীয় মহাসড়ক, বন্দর ও আন্তজেলা বা মহানগর এলাকার গুরুত্বপূর্ণ সংযোগ সড়কে নিষেধাজ্ঞা শিথিল করা যাবে জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের অনুমোদনে। স্থানীয় বাস্তবতার উপর নির্ভর করে প্রয়োজন মতো আরও কিছু যানবাহনের ওপর নিষেধাজ্ঞা আরোপ বা শিথিল করার ক্ষমতা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে থাকবে। Mamduha Raisa, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।